সোলার লাইট দিয়ে নাকি মোবাইল চার্জ করা যাবে ভাই?
হ্যাঁ, সোলার লাইট দিয়ে আপনি মোবাইল চার্জিং করতে পারবেন এবং কি আপনার মোবাইল চার্জার দিয়েও কিন্তু আপনি এই লাইটটাও কিন্তু চার্জিং করতে পারবেন।
আবার সোলারের মাধ্যমে তো চার্জ হচ্ছে সূর্যের মাধ্যমে।
হ্যাঁ, তো এই সাইডে দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু আপনার সোলার আছে। আপনি এইভাবে যদি কোনো জায়গায় রেখে দেন তাও কিন্তু আপনার রোদের মাধ্যমে কোনো লাইটটা কিন্তু চার্জিং নিবে।
আচ্ছা,
হ্যাঁ, তো এই লাইটটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আপনি কোনো তো ফুডের দোকানদার থাকলে কিন্তু ফুডের দোকান কিন্তু এই লাইটটা কিন্তু আমাদের থেকে ব্যবহার করতে পারবেন।
কালার তো চেঞ্জ হবে লাইটের।
যারা ট্যুরে যান তারা কিন্তু এই লাইটটা নিয়ে ব্যবহার করতে পারবেন। এই লাইটটা কিন্তু প্রচন্ড আলো হয়। তো এটা কিন্তু আপনার 200 ওয়াটের লাইট।
আচ্ছা,
এই যে আরেকটা কালার আছে, হ্যাঁ, এদের কাছে টুঙের দোকানে কিংবা যে কোনো আপনার ফুডে কাপড়ের দোকান যে কোনো, এবং হ্যাঁ, এবং যারা আছে আপনার হচ্ছে এই যে সোলার প্যানেলটা কিন্তু খোলাও যায়, এই যেখানে তার দেওয়া আছে, এই সোলারটা কিন্তু আপনার রোদে রাখলে লাইটটা কিন্তু দোকানের ভিতরে কিংবা বাসার ভিতরে রাখলে কিন্তু চার্জিং করতে পারবেন।
ওয়ার্ম কালার হবে, হোয়াইট কালার হবে, প্লেট তো খোলা যাবে এটা। আবার কি ঝোলাইতেও পারতেছে হাতে।
হ্যাঁ, এটা কিন্তু ঝোলানোর জন্য কিন্তু স্ট্যান্ডিং করা আছে। তো এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা লাইট। তো এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু আপনার সোলার প্যানেলটা এখানে কিন্তু আপনার চার্জিং লেভেলটাও কিন্তু শো করে।
আর সোলার প্লেটটা হচ্ছে এটা।
এই যেখানে দেখতে পাচ্ছেন কত পার্সেন্ট চার্জিং হচ্ছে, এটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার মোবাইলটা কিন্তু চার্জিং করে নিতে পারবেন এখান থেকে।
ওকে ওকে,
হ্যাঁ, তো এটা প্রাইস রাখতেছি কিন্তু আমরা মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে থাকছে কিন্তু আপনার হোম ডেলিভারি।
এক পিস নিলেও হোম ডেলিভারি।
হ্যাঁ, এক পিস নিলেও কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি।